দ্বিঘুন যেন হবে তো হ্যাঁ সবাই মিলে বলে রাধে রাধাচারণ বলবি একটু জোরে বলো বলো লাল হ্যাঁ থেকে বলো তো দেখি পিছনের থেকে সবাই ফাঁকি দিচ্ছে ফাঁকি দিয়ে যাবে বেশ প্রথম থেকে যখন ফাঁকি দিচ্ছ আমার মতো তেমন ফাঁকি দাও আমি কিছু বলবো না হ্যাঁ আমি কিছু বলবো না কিন্তু তারপর ভগবান কিছু বললে আমারও দোষ না দোষ হবে আমাকে তো বকবে আমি যা ফাঁকি দিয়েছি আজ রাধে রাধে বলো রাধে রাধে জুমার চমি পে বলি যায় রাধে রাধে নম জপা